বন্ধুরা, প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানো এই ছোট্ট প্রাণী, যাদের দিকে আমরা খুব একটা খেয়াল দিই না, কিন্তু তাদের জীবনও ভরে আছে রং, রহস্য আর আশ্চর্য সব বৈশিষ্ট্যে। আজ আমরা জানব এই রঙিন প্রাণী Monarch Caterpillar, অর্থাৎ মনার্ক শুঁয়োপোকার বৈশিষ্ট্য। এই শুঁয়োপোকাটি দেখতে যেন এক জীবন্ত শিল্পকর্ম। তার শরীরে কালো, সাদা আর হলুদ রঙের দাগ এঁকে করে তুলেছে দারুণ আকর্ষণীয়। এই রঙগুলোর মাধ্যমে সে চারপাশের পরিবেশের সঙ্গে সুন্দরভাবে মানিয়ে চলে, আবার শিকারীদের ভয় দেখাতেও সাহায্য করে। এরা সবচেয়ে বেশি পছন্দ করে মিল্কউইড নামের গাছের পাতা। এই গাছের পাতায় থাকে সাদা দুধের মতো রস, যার মধ্যে আছে এক ধরনের হালকা বিষ। শুঁয়োপোকা সেই রস খেয়ে নিজেকে করে তোলে শিকারীদের জন্য বিষাক্ত। অর্থাৎ প্রকৃতি তাকে শিখিয়েছে কিভাবে নিজেকে রক্ষা করতে হয়। এরা সাধারণত একা বসবাস করে আর সারা দিন ধরে পাতা খেয়ে সময় কাটায়। ধীরে ধীরে এদের দেহ মোটা হতে থাকে আর ত্বক বারবার পরিবর্তিত হয়, যাকে বলে মোল্টিং। এই পরিবর্তনই তাদের পরবর্তী ধাপের প্রস্তুতি। মনার্ক শুঁয়োপোকা আমাদের শেখায়, যতই ছোট হোক, প্রতিটি প্রাণীর মধ্যেই লুকিয়ে থাকে এক অদ্ভুত সৌন্দর্য ও বুদ্ধিমত্তা। প্রকৃতির এই রঙিন বিস্ময়কে ভালোবাসা মানে পৃথিবীকে আরও একটু বেশি ভালোবাসা। বন্ধুরা, প্রকৃতির এই ছোট্ট শুঁয়োপোকাগুলো শুধু রঙিনই নয়, তারা পরিবেশের ভারসাম্য রক্ষা করে, ফুলের গাছে নতুন প্রাণ এনে দেয়। কিন্তু দুঃখের বিষয়ে, কীটনাশক আর বন ধ্বংসের কারণে এদের সংখ্যা কমে যাচ্ছে দিন দিন। প্রকৃতির এই ছোট্ট প্রাণীগুলো আমাদের পৃথিবীকে সুন্দর রাখে। চলো গাছ লাগাই, ফুল ফোটাই আর শুঁয়োপোকাদের জন্য রাখি নিরাপদ আশ্রয়, কারণ প্রকৃতি বাঁচলেই আমরা বাঁচব। বন্ধুরা, তোমাদের পছন্দের প্রাণীটির নাম কমেন্টে বলে দাও, কারণ তোমাদের কমেন্ট ধরে চলে যাব আমরা পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।